আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কোটা আন্দোলনকারীদের উপর হামলা, নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি জানিয়েছে তারা পুরো বিষয়টির উপর নজর রাখছে। মার্কিন যুক্তরাষ্ট্রের দপ্তরে নিয়মিত সংবাদ সম্মেলনে স্থানীয় সময় সোমবার সাংবাদিকের এক প্রশ্নের জবাবে ম্যাথু মিলার একথা জানান। এবারে জানাবো শিক্ষার্থীদের উপর হামলা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নারকীয় হামলা ও নির্যাতনের ঘটনায় নিন্দা জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। এ সময় কর্নেল অলি আহমেদ বলেন, আমি রণাঙ্গনের একজন বীর বিক্রম হিসেবে বলবো, সন্তানদের চাকুরির জন্য মুক্তিযুদ্ধ করিনি, বৈষম্য দূরীকরণের জন্যই আমরা দেশ স্বাধীন করেছি। এবারে জানাবো শত কোটি টাকার মালিক প্রধানমন্ত্রীর আরেক চাকর মান্নান। প্রিয় দর্শক, এ যেন কেঁচো খুঁড়তে সাপ বের হচ্ছে। যিনি প্রধানমন্ত্রীর চাকর তিনি যদি ১০০ কোটি টাকার মালিক হন, তাহলে যারা বড় বড় পদে রয়েছেন তাদের কি অবস্থা? প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাকর হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করেছেন আব্দুল মান্নান। প্রধানমন্ত্রীর সব ফাই ফরমাস পালন করেছেন তিনি, বাজারঘাট করে দিতেন তিনি এবং আরেক চোর জাহাঙ্গীরের চেয়ে এক ধাপ নিচে ছিলেন তিনি। নিজের মেয়েকে পড়িয়েছেন কানাডার দামি এক বিশ্ববিদ্যালয়, কানাডায় বাড়ি গাড়ি সবই করেছেন তিনি। আর তার এই দুর্নীতির খবর প্রকাশ পাওয়াতেই তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলনকারী পুলিশ ছাত্রলীগ ত্রিমুখী সংঘর্ষে দুই অধ্যাপক সহ আহত শতাধিক। সোমবার রাত ২:৪৫ থেকে আন্দোলনকারীদের দমাতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের ভেতরে পুলিশ গুলি চালালে ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফুল ইলাহি মারাত্মকভাবে আহত হন। সন্ধ্যায় আন্দোলনকারী এবং ছাত্রলীগের সংঘর্ষ থামাতে গেলে রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর আওলাদ হোসেন আহত হন। এছাড়া রাতভর সংঘর্ষে পুলিশ সহ উভয় পক্ষের অন্তত শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। জানিয়ে দেব কোটা আন্দোলনকারীদের ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ। বগুড়ায় ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ করেছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের কোটা সংস্কার আন্দোলনকারীরা। এবং সর্বশেষ জানাবো হুতি বিদ্রোহীদের প্রশংসা ইরানের নতুন প্রেসিডেন্ট। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের প্রশংসা করেছেন ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি ফিলিস্তিনের প্রতি সমর্থনের জন্য সশস্ত্র গোষ্ঠীকে ধন্যবাদ জানিয়েছেন। হুতি সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের চেয়ারম্যান মাহাদি আল মাশাতের সঙ্গে এক ফোন আলাপে পেজেশকিয়ান এমন প্রশংসা করেছেন। তিনি লোহিত সাগরে হুতিদের পদক্ষেপকে সাহসী সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
কোটা আন্দোলনকারীদের উপর হামলা নিন্দা জানাচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি জানিয়েছে তারা পুরো বিষয়টির উপর নজর রাখছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে স্থানীয় সময় সোমবার এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখপাত্র ম্যাথিউ মিলার একথা জানান। ব্রিফিংয়ের সময় এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশের সরকারি চাকুরিতে মেধাভিত্তিক নিয়োগের পক্ষে এবং কোটা বাতিলের দাবিতে গত কয়েকদিন ধরে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ করে আসছে। ক্ষমতাসীন প্রধানমন্ত্রী আন্দোলনকারীদের হুমকি দেওয়ার পরই ক্ষমতাসীন দলের শাখা bangladesh ছাত্রলীগ হামলা চালিয়েছে এবং এতে প্রায় ৫০০ শিক্ষার্থী আহত হয়েছেন। আহত শিক্ষার্থীরা হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা নিতে গেলে সেখানেও হাসপাতালে ঢুকে তাদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। বাংলাদেশের চলমান এই বিক্ষোভ নিয়ে আপনাদের অবস্থান কি? এর জবাবে ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত আছে। আমরা বিষয়টি পর্যবেক্ষণ করছি। হামলায় শত শত আহত এবং দুজন নিহত হয়েছেন। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য অপরিহার্য ভিত্তি হিসেবে কাজ করে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনকারীদের বিরুদ্ধে যে কোনো ধরনের সহিংসতায় নিন্দা জানাই। এছাড়া যারা এই সহিংসতার শিকার হয়েছেন তাদের প্রতি সমবেদনা প্রকাশ করছি। শিক্ষার্থীদের উপর হামলা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে কর্নেল অলি। সরকারি চাকুরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর নারকীয় হামলা নির্যাতনের ঘটনা নিন্দা জানিয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এমন নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, একটি যৌক্তিক দাবিতে আন্দোলনরত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপর হামলা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে। সোমবার দুপুরে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় জড়ো হলে তাদের উপর হামলা চালানো হয়। এতে নারীসহ অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছেন। আমি এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কর্নেল অলি বলেন, শোষণ এবং বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্রের জন্য আমরা মুক্তিযুদ্ধ করলেও উপেক্ষিত মুক্তিযুদ্ধের উদ্দেশ্য। এদেশে আওয়ামী লীগ ছাড়া আর কারো অধিকার নেই। শিক্ষার্থীদের চলমান আন্দোলনের দাবি দেওয়া যৌক্তিক ও ন্যায়সঙ্গত। মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। ছাত্র সমাজের কোটা সংস্কারের আন্দোলন ন্যায্য এবং যৌক্তিক দাবিগুলো সরকারকে এখনই মেনে নিতে হবে। মনে রাখতে হবে, মেধাবী শিক্ষার্থীরা রাষ্ট্রের সম্পদ, তাদের হত্যা করা বা ধ্বংস করা রাষ্ট্রের কর্ম হতে পারে না। তিনি বলেন, স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তিতে মুক্তিযুদ্ধের অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের প্রধান অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিত করা, বৈষম্যহীন রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণ করা। আনুষ্ঠানিকভাবে আইনের দৃষ্টিতে সব নাগরিক সমান। আমি রণাঙ্গনে একজন বীর বিক্রম হিসেবে বলবো, সন্তানদের চাকুরির জন্য মুক্তিযুদ্ধ করিনি, বৈষম্য দূরীকরণের জন্যই আমরা দেশ স্বাধীন করেছি।
শত কোটি টাকার মালিক প্রধানমন্ত্রীর আরেক চাকর মান্নান। তার নাম মোহাম্মদ আব্দুল মান্নান। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাকর ছিলেন দীর্ঘদিন ধরে। প্রধানমন্ত্রীর ফাই ফরমাস করেছেন, বাজারহাট করে দিতেন এবং প্রধানমন্ত্রীর আরেক চাকর জাহাঙ্গীরের এক ধাপ নিচের হিসেবে তাকে বিবেচনা করা হতো। এই মোহাম্মদ আব্দুল মান্নানও এখন ১০০ কোটি টাকার মালিক। আব্দুল মান্নানের দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান করছে। তবে কুমিল্লা নিবাসী আব্দুল মান্নান এখন আর দেশে নেই, তিনি বিদেশে আছেন। জানা গেছে কানাডায় তার বিপুল সম্পত্তি আছে, সেখানে তিনি বাড়ি করেছেন, তার মেয়েকে কানাডায় পড়িয়েছেন। মোহাম্মদ আব্দুল মান্নান শেখ হাসিনার ব্যক্তিগত কর্মচারী ছিলেন, তাকে কাজের লোক হিসেবেই বিবেচনা করা হতো। কিন্তু কাজের লোক হয়ে আস্তে আস্তে আওয়ামী লীগের নেতা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করেন তিনি। প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতির অনেক গুরুত্বপূর্ণ গোপন ফাইল দেখতেন। আগাম সেই ফাইলের খবর তিনি বিভিন্ন জনকে জানিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিতেন। পরবর্তীতে তিনি কুমিল্লা অঞ্চলে বিপুল পরিমাণ সম্পদ গড়ে তোলেন। ঢাকায় তার একাধিক বাড়ি রয়েছে। তবে একটা সময় যখন প্রধানমন্ত্রী জানতে পারেন আব্দুল মান্নানের বিপুল সম্পত্তির কাহিনী, তখন তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। অবস্থা বেগতিক দেখে দেশ থেকে পালিয়ে যান মোহাম্মদ আব্দুল মান্নান। মোহাম্মদ আব্দুল মান্নানের মেয়ে কানাডার দামি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। বিপুল পরিমাণ সম্পদ সেখানে পাচার করা হয়েছে। কানাডা ছাড়াও আরও কয়েকটি দেশে মোহাম্মদ আব্দুল মান্নানের সম্পত্তি রয়েছে বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে জাহাঙ্গীরের মতো আব্দুল মান্নানেরও যখন অবৈধ কর্মকাণ্ড সম্পর্কে প্রধানমন্ত্রীর কার্যালয় তথ্য পায়, তখনই বিষয়টি প্রধানমন্ত্রীকে অবহিত করা হয় এবং প্রধানমন্ত্রী তাৎক্ষণিকভাবে তাকে ব্যক্তিগত কর্মচারী থেকে বাদ দিয়ে দেন। তাকে গণভবনে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। কিন্তু তার বিরুদ্ধে যে তদন্তগুলো হয়েছিল, সেই তদন্তগুলো তিনি প্রধানমন্ত্রীর একদা ঘনিষ্ঠ এরকম একটা ধারণা দিয়ে বাধাপ্রাপ্ত করা হয়েছিল। তারপর তিনি দেশ থেকে পালিয়ে যান। দুদকের প্রাথমিক অনুসন্ধানে জানা যায়, মোহাম্মদ আব্দুল মান্নান এবং তার স্ত্রীর নামে ১০০ কোটি টাকার সম্পত্তি রয়েছে। তার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে ১০০ কোটি টাকা ছিল, কিন্তু পরবর্তীতে সেই টাকা সবই বিদেশে পাচার করে দেওয়া হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য যে আব্দুল মান্নান প্রধানমন্ত্রীর চা সরবরাহকারী, বাজার করার সূত্রে প্রধানমন্ত্রীর কক্ষে যেতে পারতেন এবং সেখানে প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর ফাইলগুলো দেখতেন। বিশেষ করে বিভিন্ন পদোন্নতি, নিয়োগ এবং এ সংক্রান্ত ফাইলগুলো দেখে তিনি তাৎক্ষণিকভাবে তাদের বিভিন্ন ব্যক্তিকে অবহিত করে কোটি কোটি টাকা হাতে নিতেন। এছাড়াও বিভিন্ন ব্যবসায়ীকে ব্ল্যাকমেইল করা, ব্যবসায়ীদের গোপন তথ্য দেওয়ার মাধ্যমেও বিত্তবান হয়েছিলেন আব্দুল মান্নান। অবশ্য এ সমস্ত ঘটনা নিয়ে এর আগেও তদন্ত হয়েছে এবং এ সমস্ত তদন্তের পর তাকে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিচ্যুত করা হয়েছে। তবে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আব্দুল মান্নান প্রধানমন্ত্রীর চাকর হিসেবে বহিষ্কৃত হবার পরও বেশ কিছুদিন ধরে অনিয়ম করছিল। তারপর যখন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেওয়া হয়, তখন তা টের পেয়ে তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। বর্তমানে তিনি কানাডায় অবস্থান করছে বলে একাধিক সূত্র জানিয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গুলিবিদ্ধ হওয়ার দাবি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলনকারী পুলিশ ছাত্রলীগ ত্রিমুখী সংঘর্ষের মধ্যে অধ্যাপক সহ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। সোমবার রাত 2:45টার দিকে আন্দোলনকারীদের দমাতে বিশ্ববিদ্যালয় উপাচার্যের বাসভবনের ভেতরে পুলিশ গুলি চালালে ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফুল ইলাহি মারাত্মকভাবে আহত হন। সন্ধ্যায় আন্দোলনকারী এবং ছাত্রলীগের সংঘর্ষ থামাতে গেলে রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর আওলাদ হোসেন আহত হন। এছাড়া রাতভর সংঘর্ষে পুলিশ সহ উভয় পক্ষের অন্তত শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে 3 প্লাটুন পুলিশ কাজ করছে। আন্দোলনকারী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল আলমের বাসভবনে আশ্রয় নিলে তাদের উপর ছাত্রলীগের নেতাকর্মীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। প্রথমে পুলিশ পরিস্থিতি পর্যবেক্ষণ করলেও বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে সাধারণ শিক্ষার্থীরা এসে আন্দোলনকারীদের সঙ্গে যোগ দিলে পুলিশও সংঘর্ষে জড়ায়। এদিকে সোমবার রাত ৯টার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল আলমের বাসভবনের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। এর আগে সন্ধ্যা 6:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের সামনে আসলে অতর্কিত হামলা করে বসে ছাত্রলীগ। এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক, নারী শিক্ষার্থী সহ অর্ধশতাধিক আহত হয়েছেন। হামলার প্রতিবাদে আন্দোলনরত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশে জড়ো হতে থাকেন। এরপর একটি মিছিল নিয়ে উপাচার্যের বাসভবন ঘেরাও করে আন্দোলনরত শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থী হাসিব জামান বলেন, আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করছিলাম। মিছিলে ছাত্রলীগ আমাদের উপর অতর্কিত হামলা করে। ছাত্রলীগের এমন হামলায় আমাদের একজন শিক্ষক পর্যন্ত আহত হয়েছেন। এ সময় প্রক্টোরিয়াল টিম এবং কোনো নিরাপত্তা কর্মকর্তা উপস্থিত ছিল না। ক্যাম্পাসের বাইরে থেকে সন্ত্রাস এনে আমাদের উপরেই হামলা চালানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যেহেতু বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবক, এজন্য আমরা তার কাছে বিচারের দাবিতে এসেছি। হুতি বিদ্রোহীদের প্রশংসা ইরানের নতুন প্রেসিডেন্ট। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের প্রশংসা করেছেন ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের জন্য সশস্ত্র গোষ্ঠীকে ধন্যবাদ জানান। হুতি সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের চেয়ারম্যান মাহাদি আল মাশাতের সঙ্গে এক ফোন আলাপে পেজেশকিয়ান এমন প্রশংসা করেছেন। তিনি লোহিত সাগরে হুতিদের পদক্ষেপকে সাহসী যোদ্ধা হিসেবেও উল্লেখ করেছেন। গাজার সংঘাত শুরু হবার পর থেকে হুতিরা লোহিত সাগরে চলাচলকারী পশ্চিমা জাহাজে হামলা শুরু করে। তাদের দাবি, শুধু ইসরায়েলি সংশ্লিষ্ট জাহাজগুলো তাদের লক্ষ্যবস্তু। এই হামলার কারণে লোহিত সাগরে চলাচলকারী অন্যান্য দেশের জাহাজ এবং বাণিজ্য ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। হুতি হামলায় কমপক্ষে ৭০টি জাহাজ আক্রান্ত হয়েছে। এ পর্যন্ত ৪ জন ক্রু নিহত এবং ২টি জাহাজ সম্পূর্ণ ডুবে গেছে। তাছাড়া একটি বাণিজ্যিক জাহাজ হুতিদের কবজায় রয়েছে। হুতি হামলায় লোহিত সাগর দিয়ে চলাচলকারী বাণিজ্যিক জাহাজও রেহাই পাচ্ছে না। এতে বিশ্ব বাণিজ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই রুট দিয়ে বছরে $১ ট্রিলিয়ন বাণিজ্য হয়ে থাকে। হুতি হামলায় এই বাণিজ্যের পরিমাণ হ্রাস পেয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই হামলা এবং বিশ্ব বাণিজ্যের প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। খবরে বলা হচ্ছে, হুতিদের প্রতি পেজেশকিয়ানের সমর্থন এই অঞ্চলে ইরান সমর্থিত অন্যান্য সংগঠনের সঙ্গে সাম্প্রতিক যোগাযোগের সামঞ্জস্য রয়েছে। গত সপ্তাহে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক কার্যালয়ে চিঠি দেন। তাতে তিনি যুদ্ধে হামাসকে সর্বাত্মক সহযোগিতা এবং সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে পেজেশকিয়ান লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সেক্রেটারি জেনারেলকে অব্যাহত সমর্থনের আশ্বাস দিয়েছিলেন, যা নতুন প্রশাসনের অধীনে ইরানের আঞ্চলিক নীতির ধারাবাহিকতা প্রতিফলিত করে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ বলেছিলেন, ইরানের প্রেসিডেন্ট পরিবর্তনে হিজবুল্লাহ এবং এই অঞ্চলে ইরান সমর্থিত অন্যান্য গোষ্ঠীর প্রতি তেহরানের সমর্থনের পরিবর্তন করবে না।